Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এই মুহূর্তে অত্যন্ত একটি খুশির সংবাদ নিয়ে উপস্থিত হয়েছি। দেখুন, প্রথমতম থেকে ১৭তম সকল নিবন্ধন সনদধারীদের সুসংবাদ দিতে যাচ্ছে NTRCA। তো ভিউয়ার্স, কী সুসংবাদ সেটা জানতে হলে পুরো ভিডিও আপনাদেরকে দেখতে হবে। আর অবশ্যই বলবো, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। দেখুন, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক সংকট কাটাতে বিশেষ গণবিজ্ঞপ্তির প্রস্তাব, অর্থাৎ বিশেষ একটা গণবিজ্ঞপ্তি হতে যাচ্ছে। কিন্তু সেই গণবিজ্ঞপ্তি কেন প্রথমতম থেকে ১৭তম সকল নিবন্ধনধারীর জন্য পজিটিভ একটা দিক ভাবা হচ্ছে। অর্থাৎ এখানে এই পুরো ভিডিওটা দেখলে আপনারা যারা নিবন্ধন পাশ করে এখন পর্যন্ত চাকরি পাননি, যাদের বয়স ৩৫+ হয়েছে, তারা অত্যন্ত খুশি হবেন। শেষ পর্যন্ত হয়তো NTRCA একটি, বিশেষ করে NTRCA এর মাধ্যমে যারা চাকরি পাওয়ার জন্য এখন পর্যন্ত আশা করে বসে আছেন তাদের জন্য একটা পদক্ষেপ নিতে যাচ্ছে। তো ভিউয়ার্স, চলুন আমরা পুরো বিস্তারিত বিষয়টা দেখি, দেখলে আমরা একটা পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাব আসলে NTRCA কি করতে যাচ্ছে, বিশেষ করে যারা নিবন্ধন পাশ করে এখনও বেকার অবস্থায় বসে আছে। দেখুন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক সংকট দূর করতে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তাব করা হয়েছে। এ প্রস্তাবনার সারসংক্ষেপ পাঠানো হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ে। প্রধান উপদেষ্টার সম্মতি পেলে দ্রুত বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। অর্থাৎ সম্পূর্ণ নির্ভর করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ওপর। তার অর্ডার পাওয়া মাত্র একটি বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে, যেহেতু বাংলাদেশে এখন অনেক শিক্ষক সংকট। দেখুন, বুধবার ৪ সেপ্টেম্বর বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের কয়েকজন কর্মকর্তা এই তথ্যটি নিশ্চিত করেছেন। তার মানে অলরেডি তথ্য পাঠানো হয়ে গেছে। তারা জানান, শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে ১৭তম নিবন্ধনে ৩৫ ঊর্ধ্ব বয়সীরা প্রথম থেকে ১২তম নিবন্ধনধারী এবং ১৩ থেকে ১৪তম নিবন্ধনধারীরা একাধিকবার NTRCA কার্যালয়ে এসেছেন। প্রথম থেকে ১২তম, ১৩ থেকে ১৪তম নিবন্ধনধারীরা আমাদের বিরুদ্ধে বা আমাদেরকে অবরুদ্ধ করেছেন। তাদের দাবিগুলো আমরা শুনেছি, সেগুলো সারমর্ম আকারে প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ এ মুহূর্তে মনে হচ্ছে NTRCA ৩৫+ এবং প্রথম থেকে সকল যারা এখন পর্যন্ত চাকরি পাননি সকল নিবন্ধনদের জন্য কিছু একটা করতে চাচ্ছে। ওই কর্মকর্তা আরও জানান, আমরা আমাদের প্রস্তাবনা জানিয়েছি, যেহেতু সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক ঘাটতি রয়েছে, সেহেতু বয়সের বাধা দূর করে একটি বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়া প্রয়োজন এবং এটির মাধ্যমে বাংলাদেশের মোটামুটি যে বেকার জনসংখ্যা আছে সেটা রিমুভ করা সম্ভব। তাদের মতে বিশেষ এই বিজ্ঞপ্তিতে সব নিবন্ধনধারী আবেদন করতে পারবেন। এরপর মেরিট তালিকা অনুযায়ী তাদের নিয়োগ সুপারিশ করা হবে। এটি প্রস্তাব আকারে পাঠানো হয়েছে। প্রস্তাব অনুমোদন হলে দ্রুত বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এখন প্রশ্ন হচ্ছে, সবাই আবেদন করবে বলতে কি বোঝাচ্ছেন? সবাই আবেদন করতে পারবে বলতে যারা প্রথম নিবন্ধন থেকে এখন পর্যন্ত ইন্ডেক্সধারী কোনো চাকরি প্রাপ্ত হননি, অর্থাৎ যারা এখনও চাকরি পাননি তারাই আবেদন করতে পারবে। এক্ষেত্রে বয়স কোনো বাধা হবে না। তবে যারা চাকরি পেয়ে গেছেন তারা কিন্তু এখানে আবার পুনরায় আবেদন করতে পারবেন না। তাদের জন্য NTRCA বদলির ব্যবস্থা করছেন এবং সেটা অতি সত্বর প্রজ্ঞাপন আকারে জারি হবে। তো ভিউয়ার্স, যেসব টিচারেরা বা যেসব হবু টিচারেরা এখনও নিবন্ধন পাশ করে বসে আছেন, চাকরি পাননি, অবশ্যই তাদের জন্য এটা একটি যুগান্তকারী পদক্ষেপ হবে বলে আমি মনে করি। বিশেষ করে যেসব ভাই বোনদের বয়স 35 হয়ে গেছে, তাদের অন্য চাকরি হওয়ার সম্ভাবনা খুবই কম। তাদের জন্য যদি NTRCA এই নিবন্ধনের ব্যবস্থা করতে পারে এবং তাদের চাকরির ব্যবস্থা করতে পারে, সেটা অত্যন্ত একটা ভালো কাজ বলে আমি মনে করি। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। তবে এখানে একটি কথা থেকে যাই, প্রত্যেক সাবজেক্টে কিন্তু শিক্ষক সমান সমান লাগবে না, অর্থাৎ কিছু কিছু সাবজেক্টের শিক্ষকের ব্যাপক ঘাটতি রয়েছে, সেগুলোতে শূন্যপদ থেকে যাবে। কিন্তু এমন কিছু সাবজেক্ট রয়েছে যেমন সমাজবিজ্ঞান, এই ধরনের সাবজেক্ট কিন্তু প্রচুর পাশ করা নিবন্ধনধারী রয়েছে। তাই সকল সাবজেক্টের নিবন্ধনধারী ভাই ও বোনেরা চাকরি পাবে কিনা সেটা এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে NTRCA একটা পদক্ষেপ নিতে যাচ্ছে 35+ ভাই বোনদের জন্য, এটা একটি সুসংবাদ বটে। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।